অনেকদিন পর আজকে ইউটিউব লাইভে এলাম। অনেকদিন পর ইউটিউব লাইভে এসে সত্যি আমার খুব ভালো লাগছে যে আমি ভেবেছিলাম যে এই আমি হয়তো আর লাইভে আসতে পারবো না, কেন এত ব্যস্ততা জীবনে বেড়ে গেছে। তো যাই হোক, ফাইনালি ইউটিউব লাইভে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। তো আজকে আমি আমার এই সোশ্যাল মিডিয়া জার্নি নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি, তো ঝটপট আমার ইউটিউব লাইভটায় জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তোমাদের সাথে কিছু আলোচনা, বা তোমরাও যদি আমাকে এই সমস্যার সমাধান করতে করে দিতে পারো, তো সেই সব নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনো আমার ইউটিউব লাইভটাকে জয়েন করোনি বা আসোনি, ঝটপট চলে আসো, কিছু গল্প কিছু আড্ডা হবে তোমাদের সাথে। দুপুর টাইম এসছি, অনেকেরই লাঞ্চ কমপ্লিট বা অনেকে লাঞ্চ করছো, তো সেই করার মধ্যে বা করে ওঠার পরে তো আমার লাইফটার মধ্যে ঝটপট জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটায় জয়েন করোনি, অবশ্যই ঝটপট করে আমার ইউটিউব লাইভটায় জয়েন করে যাও। আর সাবস্ক্রাইব করো, ফলো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকে এতদূর আসতে পেরেছি সম্পূর্ণ তোমাদের আশীর্বাদে, কিন্তু তার পরবর্তীকালে যে এরকম একটা সমস্যার সম্মুখীন হব এটা আমি আশা করিনি। যাই হোক, এই সমস্যাটা কিছুই না, তোমরা যদি আবার আগের মতো সাপোর্ট ভালোবাসা দাও, তো এই সমস্যাগুলো কিছুই না, এমন কোনো বড় ব্যাপার না। এগুলোকে আমি নিশ্চয়ই পার করে, বাধা বিঘ্ন পার করে আবার আমি তোমাদের আগের মতো ভিডিও কন্টিনিউ দেওয়া থেকে শুরু করে ভালো ভালো ভিডিও দেওয়া সব কিছুই আমি আবার আগের মতো আমি করতে পারবো। তো যারা যারা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব লাইভটা জয়েন করোনি, তো ঝটপট আমি রিকোয়েস্ট করবো, ঝটপট করে আমার এই ইউটিউব লাইভটায় তোমরা জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো, কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি,
তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি, আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটায় জয়েন করেছো, ঝটপট বাকিরাও চলে আসো। আজকে অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, কিছু পরামর্শ তোমাদের থেকে নেওয়ার আছে। আমি একটা জায়গায় খুবই মানে স্টেজ এর মধ্যে দিয়ে যাচ্ছি, খারাপ পরিস্থিতির মধ্যে থেকেই যাচ্ছি। তো আশা রাখি তোমরা সেই জিনিসটা আমাকে নিশ্চয়ই সমাধান করে দিতে পারবে। আর আরেকটা ফার্স্ট কথা আমি যেটা বলি, যে আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে আসছে কিনা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাও, যে ভয়েসটা ঠিকঠাক তোমরা পাচ্ছ কিনা। আর কোথা থেকে দেখছো আমার ইউটিউব লাইভ, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। বিগত অনেক দিন পর আজকে আমি ইউটিউব লাইভে এসেছি। আমি চেষ্টা করি তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার, কিন্তু সেটা আমার সম্ভব হয়ে উঠছিল না, তো তার জন্য আমি আসতে পারছিলাম না। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি, ঝটপট আমার ইউটিউব লাইভটা জয়েন হয়ে যাও। অনেক কিছু কথাবার্তা শেয়ার করার আছে, অনেক কিছুই তোমাদের সাথে আলোচনা করব। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন হওনি, ঝটপট আমার ইউটিউব লাইভটা জয়েন হয়ে যাও। দুপুর টাইমে চলে এসেছি, এখন ঠিক খাবার সময়, প্রত্যেকটা ঘরেই খাওয়া দাওয়া করছে। তো তারপরে উঠে আমার লাইভটাকে জয়েন অবশ্যই তোমরা করো। অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। অনেক দিন পর আজকে আমি Subhajit Story, সেখান থেকে আমি আজকে আমার ইউটিউব লাইভটা কন্টিনিউ করছি। তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, প্রচুর ভালোবাসা না দিলে এই জায়গায় আমি এত কম সময় আসতে পারতাম না। তো লাস্টের দিকটা আমি দেখতে পাচ্ছি অনেক ডাউনফল আমার শুরু হয়েছে। তো আমি আমার ইউটিউব জার্নি নিয়ে, এই দেড় দু বছরের ইউটিউব জার্নি নিয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। তো আমি কিছু তোমাদের কাছে পরামর্শ চাই। আমি একটা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি, তো সেসব নিয়ে আলোচনা করব। তো তোমরা প্লিজ আমাকে ছোট ভাই হিসাবে, দাদা হিসাবে আমাকে যদি তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমি খুব হেল্প হয় বা আমার এই সমস্যার সমাধানটা মিটতে পারে। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি, ঝটপট আমার ইউটিউব লাইভটা জয়েন করো। আর অবশ্যই কমেন্টে বলো যে আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আর সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট করেছো তোমরা সবাই, কেমন আছো বলো। আমি এই কথাগুলো বলার আগে আমি এটাই বলতে চাই যে যারা যারা এখনও পর্যন্ত লাইভটায় আসবো কি আসবো না ভাবছো, ঝটপট লাইভটা জয়েন করো। আজকে অনেক আড্ডা হবে, মজা হবে। অনেক দিন পর আজকে আমি আমার ইউটিউব লাইভে আবার আসতে পেরেছি তোমাদের সাথে সময় কাটানোর জন্য, আড্ডা মারার জন্যে। আজকে আমার খুব নিজের ভালো লাগছে তোমাদের মধ্যে আসতে পেরে। তো আমি কিছু কথাবার্তা তোমাদের মধ্যে বলতে চাই, তো তোমরা যদি আমাকে হেল্প করো তাহলে খুব ভালো হয়, তাহলে আমিও এই জায়গাটা থেকে বেরোতে পারি। আর সমস্যাটা আমার কাছে সমস্যা কিন্তু খুব যে বড় সমস্যা তা না, কেন আমি জানি যে সমস্যা, এই সমস্যাটা তোমরা চেষ্টা করলে খুব তাড়াতাড়ি তোমরা সেটা মিটিয়ে দিতে পারো, সবটাই তোমাদের উপর নির্ভর করছে। তো স্ক্রিনের ওপর ডবল টাচ করো, দেখো একটা ম্যাজিক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিও দেখো তোমরা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। দেখো খারাপ ভালো নিয়ে কাজ, প্রথম কথা খারাপ ভালো নিয়ে কাজ। তো তোমাদের যদি কেমন লাগছে না লাগছে যদি না জানাও তো ভিডিওগুলো বেকার হয়ে যাবে। তো তোমরা কমেন্ট করো, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো আমার ভিডিও, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর যে কথাগুলো আমি বলতে চাই সেটা আমি বলছি, তো তোমরা শোনার পরে তোমরা কমেন্টে জানাও যে আমার কি ভুল আছে বা আমি কি করলে কি সমস্যার সমাধান হবে, তো সেগুলো জানাও। আর ব্যাপারটা হচ্ছে আমি বিগত দু বছর ধরে আমি ইউটিউব নিয়ে কাজ করছি, এই সোশ্যাল মিডিয়ার সাথে আমি যুক্ত হয়েছি, Subhajit Story. তো আমি ইউটিউব নিয়েই কন্টিনিউ কাজ করতাম। তো যখন আমি আমার ইউটিউব জার্নি শুরু করেছি তখন আমি আমার গার্লফ্রেন্ড মিলিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলি। তো সে পরামর্শ দিত, তো আমি এইভাবে ভিডিওগুলো করতাম। প্রথমে আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন আমার মাইক ফোন কিছু ছিল না। তো আমি নর্মাল আমার গার্লফ্রেন্ডই একটা মাইক গিফট করেছিল, তো সেই মাইক দিয়ে আমি কন্টিনিউ ভিডিও শ্যুট করতাম। বা অনেক সময় হতো কি, আমি এমনি ভিডিও শ্যুট করে আনতাম, ঘরে এসে ও স্ক্রিপ্ট বলে দিত, আমি সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমি ইউটিউবে ভয়েস ওভার দিয়ে ভিডিও ছাড়তাম। তো তোমরা সেই ভিডিওগুলো আমার এখনও অনেক পুরাতন, নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে। তো ঘটনা যেটা হচ্ছে যে যাক এইরকমভাবে জার্নি শুরু করেছিলাম। তো তোমরা এর মধ্যে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, প্রচুর, মানে আমি এটা অস্বীকার করতে পারবো না, তোমরা আজকে ভালোবাসা দিয়েছিলে বলে অলমোস্ট দশ হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে হতে যায়। তো আমি এটাই বুঝতে পারছি না যে কি ভাবে তোমাদের বলবো, তাও আমি বলছি তোমাদেরকে।
এবার ওরকমভাবে তো কন্টিনিউ আমি জার্নিটা শুরু করেছিলাম, তখন না ছিল মাইক, না ছিল ফোন। তো এখনকার জেনারেশনে কী আছে, পেছনে অনেকে সাপোর্ট পায়, অনেক কিছু পায়, এইভাবে উঠে যায়। তো আমি সেটা কোনোদিনও পাইনি। আমি আমার গার্লফ্রেন্ড দুজনে মিলেই এই সোশ্যাল মিডিয়ার জার্নি আজকে যেটুকুনি লোক চিনুক বা যেটুকুনি লোক আমার ভিডিও দেখে থাকে, তো এইভাবেই দেখে থাকে বা এইভাবেই চিনে থাকে। তো এবার ঘটনাটা হচ্ছে কি, খুব ভালো যাচ্ছিলো, খুব ভালো, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, খুব সাবস্ক্রাইবার, কমেন্ট, শেয়ার, লাইক প্রচুর প্রচুর তোমরা করেছো। তো সেই করেই আজকে Subhajit Story অলমোস্ট একদম মানে দশ হাজারের দোরগোড়ায়, অল একদমই মানে দোরগোড়ায়, দশ হাজারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তো এটা তো তোমরা ভালোবাসা না দিলে এটা সম্ভব হতো না, বা আমার ভিডিও তোমরা দেখেছো, শেয়ার করেছো, সাবস্ক্রাইব করেছো, কমেন্ট করেছো, তাই আজকে আমি দশ হাজারের অলমোস্ট গায়ে আমি দাঁড়িয়ে আছি সাবস্ক্রাইবার ইউটিউবে। বিগত আট মাস বা ছ মাসের গায়ে এরকম একটা মুভমেন্টে আমার ইউটিউবের ক্ষেত্রে খুবই ডাউনফল শুরু হয়। মানে এমনভাবে ডাউনফল শুরু হয়, আমার ইউটিউবের ক্ষেত্রে এমনই ডাউনফল শুরু হয় যে সেটা মানে দিনের পর দিন আরও মানে ও এইরকম পোর্শন থেকে এইরকম পোর্শন হতে থাকছে। দেখো, মানুষের লাইফে আমি জানি ডাউনফল ডেফিনেটলি আসতে হবে, না ঠকলে ভালো কিছু জিনিস শেখা যায় না। তো এই ঘটনাটা আমি জানি। তো সেটা নিয়ে আমি কিছু মনে করতাম না, ঠিক আছে আজ খারাপ যাচ্ছে কাল ঠিক হয়ে যাবে। তো এই আশা নিয়েই আমি কন্টিনিউ করছি, সেটা এখনও করছি যে না আমার ডাউনফল শুরু হয়েছে বলে আমি ছেড়ে ছুড়ে দিয়েছি, ভিডিও ছাড়ি না বা করি না, সেটা না, করি। এবার কথাটা যেটা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো ছাড়ি বা যেরকম ধরনের ভিডিও করি, যেটা দেখে আমি যতটা আমার নলেজ থেকে আমি বুঝতে পারছি যে হয়তো সেই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগছে না, বা তোমরা হয়তো ছোট ক্রিয়েটার বলে অবহেলা করে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, দেখছো না, শেয়ার করছো না, কমেন্ট করছো না। এটা একটা পয়েন্টস, মানে এটা দ্বিতীয় নম্বর পয়েন্ট। তো কথাটা হচ্ছে আমার ইউটিউবের এখন মানে ডাউনফলটা এরকম পরিমাণেই চলছে যে ভিডিওতে কোনো ভিউজ নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না ঠিকঠাক মতো। তো এটা কিভাবে মেটানো যায় বা এটাকে কি সলিউশন রয়েছে, যদি আমার ভাইয়েরা, বোনেরা বা দিদিরা যদি আমাকে একটু হেল্প করতে এই ব্যাপার নিয়ে শুভজিৎ স্টোরিকে, তাহলে আমি এই চ্যানেলটাকে আরও বড় পরিবার করতে চাই। আজকে আমার দশ হাজার হতে যায়, এটাকে আমি আরও আরও অনেক বড় করতে চাই। তো সেটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ দিয়েই আমি করতে পারবো, না হলে আমার পক্ষে এই জিনিসটা করা সম্ভব না। তো প্লিজ তোমরা এরকমভাবে পাশে ছিলে, তোমরা যেভাবে আমার পাশে ছিলে, তো আমি আশা রাখি বিগত দিনগুলোতেও তোমরা এরকমভাবে আমাকে ভালোবাসা দেবে। তো আমি এটাই বলি যে যদি কেউ জেনে থাকো এই যে ডাউনফলটা ইউটিউবের যে শুরু হয়েছে, মানে বিগত আট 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 মাস বা ছ মাস ধরে কন্টিনিউ এই ডাউনফলটা চলছে, তো যদি তোমরা কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও যে এই জায়গাটা দেখে কিভাবে কি করা যায়। দেখো আজকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা অতটা সহজ না, কেন আজকালকার ঘরে ঘরে ক্রিয়েটার ভরে গেছে। তো তার মধ্যে থেকেও আমি যে ধরনের ভিডিও বানাই হয়তো তোমাদের ভালো লাগছে না, তো তোমরা কমেন্টে আমাকে জানাও যে না আমার এই ধরনের ভিডিও ভালো লাগছে না বা কি বৃত্তান্ত আমাকে জানাও, তাহলে আমি ভিডিও চ্যানেল গ্রাফটাকে চেঞ্জ করতে চাই, মানে করবো আর কি তখন সেরকম কিছু পরিকল্পনা করে। তো তোমরা প্লিজ আমাকে পাশে থাকো আগের মতো, আগে যেরকম তোমরা পাশে ছিলে, যেরকম ভালোবাসা দিয়েছো, প্লিজ আমি এখনও রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা ওই রকমভাবেই প্রথম দিনের মতো আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। যারা যারা এখনও পর্যন্ত শুভজিৎ স্টোরিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো শেয়ার করো গ্রুপের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে প্রত্যেকটা লোক আমার ভিডিওগুলো দেখতে পায় এবং কি প্রত্যেকটা লোকের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। ছোট বলে অনেকে ইগনোর করো যে ছোট চ্যানেল কি দেখবো, দশ হাজার হতে হয়নি এখনো, এইসব কি ভিডিও দেখবো। তো তোমরা কমেন্টে জানাও কি ধরনের ভিডিও চাইছো, তো সেই ধরনের ভিডিও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। যারা যারা এখনো পর্যন্ত শুভজিৎ স্টোরিকে ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি, ঝটপট যাও সাবস্ক্রাইব করো। আর আমার ফেসবুকের নাম শুভজিৎ প্রামাণিক আর ইউটিউবেরটা Subhajit Story, তো যাও সেখানে আমার ফেসবুকেরও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ফলো করো। আমি সবসময় সর্বদা বলে এসেছি আগে থেকে, মানে যতদিন ধরে আমি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছি আমি ততদিন ধরেই বলেছি তোমাদের মধ্যে যে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো, বা খারাপ ভালো দুটোই কমেন্ট করবে, ঠিক আছে? আমি সবসময় বলি দেখো আজকে আমি ভিডিও করছি, তোমাদের মধ্যে প্রেজেন্ট করছি, তোমাদের তো ভালো নাও লাগতে পারে, তো তার জন্য তো তোমাদেরকে জানাতে হবে না যে এই ধরনের ভিডিও দাও বা ওই ধরনের ভিডিও দাও বা আমরা এটা দেখতে চাই বা এটা দেখতে ভালোবাসি, তো আমাকে জানাও। না জানালে আমি কোথা থেকে তোমাদের সামনে প্রেজেন্ট করব, সেটা তো আমি প্রেজেন্ট করতে পারবো না, না তো সেটাই হচ্ছে কথা। প্রথম দিনে তোমরা যেরকম ভাবে ভালোবাসা দিয়েছিলে সেই রকম ভালোবাসা এখনো তোমরা প্লিজ আমাকে দাও, আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমরা সোশ্যাল মিডিয়ায় যে কাজ করি, অনেকে তোমরা ভালোবাসা দাও, আজকে দাও বলেই বড় বড় চ্যানেল তৈরি হয়। কেউ প্রথম দিন থেকে এক থেকে একবারে one million, two million, three মিলিয়নে যায় না। তোমরা সাপোর্ট, তোমরা ভালোবাসা দাও বলেই তারা যায়। হ্যাঁ, তাদের হয়তো কাজ করার ধরন আলাদা। তারা দেখো, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় নতুন, আমি এমন কিছু জানি না বা আমাকে কেউ সাপোর্ট করে দিচ্ছে বা সেটাও কিন্তু না। আর পাঁচজন কি নতুন চ্যানেল খুললো বা কিছু করলো, কোনো একটা বড় একদম দাদা বা ভাইকে নিয়ে চলে এলো, তাকে দিয়ে সোশ্যাল মিডিয়া জগতে কাজ করছে, এই লাফালাফি ধাপাধাপি করছে। এটা কিন্তু আমার উদ্দেশ্য না। ডে ওয়ান যখন আমি সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম, আমি আমার গার্লফ্রেন্ড দুজনে মিলেই এসেছিলাম। তাহলে সে আমার ক্যামেরার সামনে আসে না বা তাকে নিয়ে আমি হয়তো কিছু বলি না, ঠিকই কথা, কিন্তু ও না হলে আজকে আমি আমার সোশ্যাল মিডিয়া এতদূর যেটুকুনি আসতে পেরেছি, এটা আমি আসতে পারতাম না। তো তারপর তো তোমরা রয়েছো, তোমরা প্রত্যেককে আমাকে ভালোবাসা দিলে, খারাপ ভালো কমেন্ট থাকে। দেখো, সবাই সব কিছু মেনে নেয় না, ভালো করলেও মেনে নেবে না, খারাপ করলেও মেনে নেবে না। তুমি তো প্রত্যেকজনের মনে জয় করতে পারবে না, তো আমি সেভাবেই কাজ করি। যার খারাপ লাগবে সে দেখবে না, পরিষ্কার কথা আমার কাছে। আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসি। যার ভালো লাগবে সে দেখবে না। দেখো, অ্যাকচুয়ালি তাদের কাজ থাকে না, প্রত্যেকটা মানুষের জীবনে কাজ থাকে, যে না সকাল হলে ডিউটি যেতে হবে বা কিছু একটা করতে হবে থাকে, তাদের জীবনে ওইসব থাকে না। তাই ফোন নিয়ে বসে বসে লোকের এতে পিনিকবাজি মারা, খিস্তাখিস্তি করা, এগুলো তারা করে। তোমরা তোমাদের কাজ করতে থাকো, আরও বেশি বেশি করে কমেন্ট করো, আমার তাতে কোনো যায়ও আসে না, কোনো অসুবিধা নেই, আমি আমার কাজ করব। কিন্তু যারা প্রকৃত ভালো মানুষ বা আমাকে প্লিজ সাপোর্ট করে এসছো এতদিন, তারা আমি এইটুকুনি রিকোয়েস্ট করবো, তোমরা আগের মতো আবার সাপোর্ট করো, আবার আমার ভিডিওগুলো দেখো। যদি তোমাদের কাছে এর কোনো সমাধান থাকে আমাকে অবশ্যই জানিও, যে ডাউনফল দেখে কীভাবে খুব তাড়াতাড়ি রিকভারি করে উঠতে পারি। আমি আমার রোজ ভিডিও আমি রোজ ভিডিও আপলোড করি, এই না যে আমার ডাউনফল হচ্ছে বলে আমি ভিডিও দিচ্ছি না। নতুনত্ব প্রত্যেকদিন চেষ্টা করি তোমাদের মধ্যে ভিডিও তুলে ধরতে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখো বা মজা পাও, তোমরা আগের মতো আবার কমেন্ট করো, আবার সব কিছু করো। এটা আমি ছোট ভাই বা দাদা হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ এটা আমাকে করো। আর খুব তাড়াতাড়ি দশ দশ হাজার সাবস্ক্রাইবারটা পূরণ করে দাও প্লিজ। আমি আগেও তোমাদেরকে বলেছিলাম, আমি এখনও আবার তোমাদেরকে বলছি, প্লিজ তোমরা দশ হাজার সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি পূরণ করে দাও, যাতে আমি দশ হাজার, এটা আমার দেখতে খুব ভালো লাগবে যে দশ হাজার সাবস্ক্রাইবার অলওয়েজ আমি কমপ্লিট করতে পেরেছি কারো হেল্প ছাড়া, শুধু আমার গার্লফ্রেন্ড যখন আমার সাথে ছিল, সে এখনও আছে, কিন্তু এখনও ক্যামেরার সামনে হয়তো আসে না, কিন্তু ও আমাকে এখনও সাপোর্ট করে। তো যারা যারা আমাকে ভালোবাসো বা যারা যারা আমাকে দেখতে পারো না, সবাইকে নিয়েই আমার কাজ, তো তোমরা সবাই থাকো সাথে, এইটাই বলবো ছোট ভাই বা ছোট দাদা হিসাবে। যারা যারা এখনও পর্যন্ত লাইভটা জয়েন করোনি, ঝটপট লাইভটা জয়েন করো।
আর অবশ্যই কমেন্টে জানাও যে আমার ভয়েসটা ঠিকঠাক তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট? কোথা থেকে আমার এই ইউটিউব লাইভটা তোমরা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এটা আমার জানার খুব ইচ্ছা যে আমার এই লাইভ ভিডিও কত দূর মানুষ আমার দেখে, এটা আমার জানার খুব ইচ্ছা। মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া অনেক জায়গা থেকে, বাংলাদেশ প্রচুর জায়গা থেকে আমাকে লোকে অনেক ভালোবাসা দিয়েছে, প্রচুর ভালোবাসা দিয়েছে। আর অনেকে কমেন্ট করো রাজুদা রাজুদা হ্যান ত্যান নিয়ে। আমরা সবার ভিডিও করি, আমি আমাকে কেউ কিনে নেয়নি যে না আমি একজনের ভিডিও গিয়েই করবো। আমি সবাইকে নিয়ে ভিডিও করতে ভালোবাসি। আর একটা কথা, আমি স্ট্রিট ফুড নিয়ে বেশি কাজ করতে ভালোবাসি। কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে বা কোনো পাঁচতলা বিল্ডিংয়ে গিয়ে ভিডিও করে আমার লাভ নেই। যে মানুষগুলো অরিজিনালি খেটে খাচ্ছে বা অরিজিনালি তাদের পয়সার দরকার রয়েছে, এই মানুষের ভিডিও করে তার যদি ব্যবসার কিছু ডেভেলপমেন্ট হয় তাতে আমার নিজের খুব ভালো লাগবে। এটাই হচ্ছে মেন কথা, এটাই হচ্ছে সবথেকে বড় উদ্দেশ্য। ওই পাঁচতলা এসিওয়ালা রেস্টুরেন্টে গিয়ে করে কোনো লাভের লাভ হবে না ভাই। যারা করে তারা লোক দেখাবার জন্য করে, এছাড়া আর কিছু উদ্দেশ্য তাদের মধ্যে নেই, তাদের ওইসব মাইন্ডে আসেও না। তো যাই হোক, সব কিছুর মধ্যে সব কিছু নিয়েই করতে হবে। আমি আবারও বলছি, তোমরা যেভাবে আগের ভালোবাসা দিয়েছিলে আজ থেকে দেড় দু বছর আগে, আবার সেই ভালোবাসা আমাকে দাও, যাতে আমি দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারি, তার সাথে আমার ইউটিউবটা আগের মতো যেন আমি আবার ফিরে পাই। আমার যে ডাউনফল শুরু হয়েছে সেই ডাউনফলটা যেন আমি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি, আর তোমাদের মধ্যে আরও ভালো ভালো ভিডিও, মজাদার ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর শেয়ার করো, তোমরা প্রত্যেকটা ভিডিও শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই আমার সাবস্ক্রাইবটা করতে তোমরা ভুলো না। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখো, পছন্দও করো, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো না। আমি এটাই বুঝতে পারি না তোমরা কেন করো না। দেখো, সাবস্ক্রাইব করলে তো তোমার কোনো ক্ষতি হয়ে যাবে না। আজকে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশান যাবে যে Subhajit Story video upload করেছে, তো তোমরা দেখবে, মজা পাবে, বা কী ধরনের ভিডিও চাও তোমরা দেখতে সেটাও আমাকে কমেন্টে করতে পারো। আমি সবসময় বলি তোমাদেরকে নিয়ে আমাদের কাজ, তো তোমাদের ভালো খারাপ আমাদের দেখতে হবে। তো তোমরা জানাও, তোমরা জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো বা কী রিলেটেড ভিডিও দেখতে চাইছো। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের সামনে ডেফিনেটলি তুলে ধরার জন্যে। তোমাদের কাছে যদি কোনো ছোটোখাটো দোকান থাকে আমাকে বলো, আমি নিশ্চয়ই সেইগুলোর ভিডিও করব। আর আমি অল পেড প্রমোশন করে থাকি। আমি তোমাদের যদি কোনো ব্যবসাকে ডেভেলপমেন্ট করানোর জন্য থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, eight triple seven eight triple seven eight zero eight four five zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমার সাথে যোগাযোগ করবে। আমি পেড প্রমোশনও করে থাকি তোমাদের ব্যবসা ডেভেলপমেন্ট করানোর জন্যে, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। যারা যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব লাইভটায় জয়েন হওনি, তো ঝটপট করে আমার এই ইউটিউব লাইভটার মধ্যে তোমরা জয়েন হয়ে যাও।
আজকে অনেক দিন পর Subhajit Story আবার চলে এসেছে ইউটিউব লাইভে তোমাদের সাথে আড্ডা মারার জন্যে। আমি যেটাই বললাম, যদি তোমাদের মধ্যে আমাকে অনেকেই ভালোবাসো, অনেকে আবার দেখতেও পারো না, তো যারা ভালোবাসো তো আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও যে ইউটিউবের ক্ষেত্রে যে ডাউনফলটা শুরু হয়েছে তো আমি কি করব, এর করণীয় কি রয়েছে বা এটা কিভাবে মেটানো যায়, তো আমাকে সেটা তোমরা জানিও। যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব লাইভটা জয়েন করোনি, আমি রিকোয়েস্ট করবো ঝটপট করে আমার ইউটিউব লাইভটায় জয়েন হয়ে যাও। কোথা থেকে তোমরা দেখছো, কোথা থেকে তোমরা দেখছো আমার ইউটিউব লাইভ, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো ভিডিও ছাড়ি, আমার এটা জানার খুব ইচ্ছা রয়েছে যে আমার ভিডিও লোকে কত দূর পর্যন্ত দেখে বা আমার ফ্যামিলি মেম্বার কত দূর ছড়িয়ে রয়েছে, আমাকে কমেন্টে করো। বাংলাদেশ, মুর্শিদাবাদ, উড়িষ্যা, পুরুলিয়া, বাঁকুড়া, প্রচুর জায়গা থেকে, বাংলাদেশ মানে প্রচুর জায়গা থেকে আমাকে তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো এরকমভাবেই আপ মানে আগামী দিনগুলোতেও তোমরা আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও করার জন্য আরও মোটিভ পাই বা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। যারা যারা এখনও পর্যন্ত Subhajit Storyকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট যাও ভাই। ভালো ভিডিও দেখতে গেলে, অনেস্ট ফুড ভিডিও দেখতে গেলে Subhajit Story একমাত্র যাকে ফলো করতে হবে। যদি ফলো না করো বস, তো পুরো লস করবে তোমরা। তো ওই জন্য বলছি আর দেরি কিসের, যাও ঝটপট সাবস্ক্রাইব করো, ঝটপট সাবস্ক্রাইব করো, ভালো ভালো ভিডিও আসছে। আমি ডিমোটিভেট হয়েছিলাম কিছুদিন ধরে, তো ভিডিও ছেড়েছি, ভিডিও কন্টিনিউ ছেড়েছি, ভিডিও অফ করিনি, কিন্তু একটু ডিসমিস হচ্ছে, টাইম এদিক ওদিক হচ্ছে, অনেক সময় ভিডিও আসছে না, অনেকেই কমেন্ট করছো, অনেকেই বলছো। তো তোমরা আগের মতো আবার ভালোবাসা দাও না, দেখবে মজাদার। আগের যা ভিডিও এখন তার থেকে আরও ডেভেলপমেন্ট করেছি, ক্যামেরা থেকে শুরু করে বলো বা আমাদের মাইক থেকে শুরু করো, আরও ডেভেলপমেন্ট করবো। তোমরা যে ভালোবাসা দিতে থাকবে সেরকমভাবে Subhajit Storyর ডেভেলপমেন্ট তোমরা দেখতে পাবে। তো কোনোদিন তোমাদের ভালোবাসা আমি ভুলতে পারবো না, কারণ ডে ওয়ান যখন আমি জিরো থেকে শুরু করেছিলাম তোমরাই আমার পাশে ছিলে। তো তোমাদেরকে নিয়েই আমার সব কিছু মানে কাজ বা সব কিছু। তো প্লিজ তোমরা এরকমভাবে Subhajit Storyকে ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, কমেন্টে জানাও, খারাপ ভালো দুটো নিয়েই বলবে। দেখো খারাপটা যদি তোমরা তুলে না ধরো তো আমি বুঝতে পারবো না যে তোমরা কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আমি বুঝতে পারবো না। তোমরা না বললে তো বুঝতে পারবো না। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর স্ক্রিনের ওপর ডবল টাচ করে দেখো, একটা ম্যাজিক হবে, তো ঝটপট করে ফেলো। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করোনি, লাইভটা জয়েন করো, আজকে অনেক মজা হবে, অনেক আড্ডা হবে। লাঞ্চ তোমাদের কমপ্লিট বলো? আমার লাঞ্চ এখনো অনেকে, আমার লাঞ্চ কমপ্লিট হয়নি, তিনটে বাজে। এবার আস্তে আস্তে লাঞ্চের দিক যাবো, লাঞ্চ করব। তো আজকে একটু ফ্রি সময় পেলাম, সকাল থেকেই মোটিভ করেছিলাম যে না আজকের দিনটা আমি ইউটিউবে লাইভে আসবো, আর তোমাদের মধ্যে আড্ডা হবে, গল্প হবে। আজকে আমি আমার জার্নিগুলো খুলে বলবো, কেন অনেকদিন ধরেই আমি বিগত কিছু কমেন্ট পাচ্ছিলাম যে হ্যাঁ তুমি এখন আগের মতো ভিডিও দাও না, তুমি কেন লাইভ করো না, বা নানা রকম কমেন্ট আমি পাচ্ছিলাম।
তো আমি এটাই ব- আমি তো আবারও খুলে বলছি, আমি ডিমোটিভেট হয়েছিলাম, আমি এখনও ডিমোটিভেট হই। কেন আমার সোশ্যাল মিডিয়া, আমার ইউটিউব খুবই ডাউনফল চলছে, মানে খুবই ডাউন চলছে। তো খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম বা যাচ্ছি এখনও। তোমরা প্লিজ আমাকে আগের মতো ভালোবাসা দাও, সব সাপোর্ট করো। দেখো আমি আবার আগের মতো কন্টিনিউ ভিডিও লাইভ করা বা ভালো ভালো জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো সেটার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাপোর্ট করতে হবে, তোমাদেরকে আমার ভিডিওগুলো দেখতে হবে, শেয়ার লাইক কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো ঝটপট তোমরা সাবস্ক্রাইব করো। দেখো অনেক কিছু আমি প্ল্যানিং করে রেখেছি, তোমাদের সামনে ভালো ভালো প্রেজেন্ট করবো সেই জিনিসগুলো। তো তার জন্য আমাকে অবশ্যই ফলো করো। খারাপ ভালো আবারও বলছি দুটোই বলবে। দেখো যারা ওই বাজে ভাষায় কথা বলা বা ওরা তো করবে, তোমরা করতে থাকো। আমি তোমাদের উদ্দেশ্যেও বলছি, তোমরা করতে থাকো ভাই, তোমরা যত করবে তত আমার লাভ, আমার ভালো, সব কিছুই আমার ভালোই হবে। তোমরা করে থাকো ভাই, আমার কোনো মেটার না। আর আমি রাজুদার ভিডিও শুধু একার তো করি না, আমি গোটা মানে যতটা আমি কভার আপ করতে পারি আমি সবার দোকানে গিয়ে করি। তো স্ট্রিট ফুড আমি বেশি পছন্দ করি, আমি আগেও বলেছি স্ট্রিট ফুড তোমাদের কাছে যদি এরকম কোনো সন্ধান থাকে ছোটোখাটো দোকান কাছাকাছির মধ্যে, আমাকে অবশ্যই জানিও, আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করো, তো খুব ভালো লাগবে। যাই হোক, আজকে লাইভটা করে খুবই ভালো লাগলো, তোমাদের মধ্যে আসতে পেরেছি অনেকদিন পর। তোমরা আমার লাইভটা অনেকেই জয়েন করছো, অনেকে চলে যাচ্ছ, ভাবছো এ কি একই গল্প রোজ বলে, শুনবো, এ করবো ও করবো, তো চলে যাচ্ছ। তো যাই হোক, যারা যাচ্ছ তো যাবে, আটকে তো কাউকে এরভাবে রাখা যায় না। তো এটাই বলবো যে তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আগামী দিনগুলো আমি যেন ঠিক এইরকমভাবে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আজকে আমি লাইভটা এতদূর পর্যন্তই রাখলাম, কেন এখনও আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, দুপুরে লাঞ্চ কমপ্লিট আমি করিনি। তো তিনটে বাজে, আস্তে আস্তে আমি লাঞ্চের দিকে যাচ্ছি। তো আজকে আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু আমি করেছি। আমি সকাল থেকেই ভেবেছিলাম যে আজকে দুপুর টাইমটা আমি ফ্রি পাবো, সেই সময়টা আমি আমার ইউটিউব বন্ধুদেরকে সময় দেবো। অনেক দিন আমি ইউটিউবে লাইভে আসবো আসবো করে আসতে পারছিলাম না, তো ফাইনালি আজকে আমি আমার ইউটিউব লাইভে আসতে পেরে অনেক অনেক আমি হ্যাপি, প্রচুর প্রচুর পরিমাণে আমি হ্যাপি রয়েছি যে না তোমাদের সাথে অলওয়েজ আমি কাটাতে পেরেছি। কিন্তু কি তোমরা কেউ কমেন্ট করোনি যে আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা, তো আমি জানি না আমার ভয়েসটা ঠিকঠাক কতটা তোমাদের কাছে পৌঁছেছে। তো যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি বা করে থাকি, দাদা দিদি বা বড়জন গুরুজনদের আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আগের মতো আমাকে আবার সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আমি খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারি, আর বাকিটা যেন আমি ঠিকঠাকভাবে কাজ করতে পারি। তো প্লিজ তোমরা এরকমভাবে থাকার জন্য বা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, বড় গুরুজনদের প্রণাম। তো আজকের মতো আমি লাইভটা এখানেই অফ করলাম। তো আমি চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি আবার লাইভ নিয়ে ফিরতে পারি, কারণ আমি বলবো না যে কালকে আমি আবার লাইভে আসছি, কেন আমি আমার কাজের জন্য আমি লাইভটা অ্যাটেন্ড করতে পারি না প্রত্যেক দিন। তো আমি চেষ্টা করবো আবার খুব তাড়াতাড়ি লাইভে তোমার সাথে আড্ডা মারার জন্যে। চলো আজকে আমি এতদূর পর্যন্ত এই লাইভটাকে রাখলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যাওয়ার আগে আমি আবারও বলে যাচ্ছি, দশ হাজার সাবস্ক্রাইবারটা প্লিজ তাড়াতাড়ি একটু করে দিও। আগের মতো আমাকে সেই ভালোবাসা সাপোর্ট তোমরা করো। যারা যারা এখনও পর্যন্ত Subhajit Story-কে ফলো সাবস্ক্রাইব করোনি অবশ্যই করো। বন্ধু বান্ধব গ্রুপের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করো, কমেন্ট করো।
তোমরা তো আগে আমার ভিডিও খুব দেখতে, খুব সাপোর্টও করতে, তাহলে এখন হঠাৎ কি হলো যে তোমরা আমাকে সাপোর্ট করছো না, দেখছো না? আমি এটাই বুঝতে পারছি না যে ভিডিওর কি সমস্যা, সেটা তোমাদের কমেন্টেও তো বলো না। কমেন্টে বললে না বুঝতে পারতাম, জানতাম। যাই হোক, কমেন্ট করো, সব কিছু নিয়েই তো এ রয়েছে। তো সমস্যাটা তো খুলে বললাম, ডিমোটিভেট কেন ভিডিও আসছে না বা কি, তো এটা তোমরাই পারলে সলিউশন বার করতে পারো বা কি করা যায় করতে পারো। তো প্লিজ করো। চলো আজকের মতো এতদূরই রাখলাম, টাটা। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।